এই যে খেলাগুলো, তাতে যেটা হবে আমাদের তরুণদের তাদের শারীরিক সামর্থ্য হচ্ছে যে আরো হচ্ছে বাড়বে, তাদের যে ফিজিক্যাল ফিটনেসটা সেটা যেমন গ্রো আপ করবে, একই সাথে হচ্ছে যে মাদকাসক্তি এবং হচ্ছে যে সেগুলো থেকে তাদেরকে ইয়াবা বা যে ধরনের মাদককে আমরা বলি সে ধরনের মাদকগুলো থেকে তাদেরকে দূরে রাখবে।
যাতে মাদকের যে করাল গ্রাস এটা থেকে দূরে থাকে, তারা শারীরিক ও মানসিকভাবে যাতে শক্তিশালী হয়ে ভবিষ্যতের নেতৃত্বের উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে পারে, এই উদ্দেশ্যে খেলাধুলার মাধ্যমে মাদক থেকে দূরে থাকা, মাদক থেকে দূরে রাখা এবং সর্বোপরি মাদকের বিরুদ্ধে আমাদের যে সামাজিক আন্দোলন, সেই সামাজিক আন্দোলনে নিজেদেরকে সম্পৃক্ত করা।
খুব ভালো খেলা হচ্ছে, সুন্দর লাগছে।
তোমরা আজকে যারা আসছো এখানে, যারা খেলবে, দুটো দুটো চারটা টিম তোমরা খেলবে যেমনকি আমি শুনলাম। তোমাদের মাধ্যমে আসলে আমাদের জেলা প্রশাসন এবং জেলা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তাদের মেসেজ হচ্ছে তোমরা আরো অনেক তরুণের মাঝে এই মেসেজটা পৌঁছে দেবে, এবং আজকে যারা এখানে দেখছে তাদের মাধ্যমেও যে এই যে সুস্থ যে বিনোদনগুলো একদম নদীর ধারে, এটা কিন্তু অত্যন্ত উপভোগ্য একটা দৃশ্য, যে এক পাশে নদী আরেক পাশে হচ্ছে যে ভলিবলের একটা কোর্ট, সেখানে প্লেয়াররা ভলিবল খেলছে। আমরা উন্নত দেশগুলোতে দেখি এবং বিচে দেখি কিন্তু আমরা বিচ বল, বিচের চারপাশে হচ্ছে যে সুন্দর করে বালি দিয়ে বিচ বল খেলা হয়, এবং এর জন্য কিন্তু এই ভলিবল খেলাটা আমার যে কারণে বেশি পছন্দ সেটা হচ্ছে এখানে একসাথে অনেকজন মানুষ খেলতে পারে। তো এই এই যে খেলাগুলো, তাতে যেটা হবে আমাদের তরুণদের তাদের শারীরিক সামর্থ্য হচ্ছে যে আরো হচ্ছে বাড়বে, তাদের যে ফিজিক্যাল ফিটনেসটা সেটা যেমন গ্রো আপ করবে, একই সাথে হচ্ছে যে মাদকাসক্তি এবং হচ্ছে যে সেগুলো থেকে তাদেরকে ইয়াবা বা যে ধরনের মাদককে আমরা বলি সে ধরনের মাদকগুলো থেকে তাদেরকে দূরে রাখবে। আমি মনে করি যে এটি আকর্ষণও বৃদ্ধি পাবে যদি এই ধরনের খেলা পরবর্তীতেও কন্টিনিউ থাকে। তো আমি আজকে অনুরোধ করেছিলাম যে এখানে পার্শ্ববর্তী গোদার বাজার, যেটাকে আমরা বর্তমানে বলি পদ্মা পোলো, তার আশেপাশে যে ছাত্রদের যে মানে বা তরুণদের যে স্পোর্টস যে সংগঠনগুলো, আমি জানি না কোনো সংগঠনের কেউ আছে কিনা, কিংবা যারা এলাকার গণ্যমান্য, আপনাদের মাধ্যমে তাদের কাছে মেসেজ যে আপনারা তাদেরকে এই মেসেজটা কনভে করবেন যে এখানকার তরুণরা নিয়মিতভাবেই যেন এই নদীর পাড়ে এসে ভলিবল খেলে, নিজেরা খেলে এবং অন্যদেরকে খেলতে যেন অনুপ্রাণিত করে।